ভোরের সূর্য ওঠার সাথে সাথে ছোট ছোট নৌকায় করে স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত ফসল বিক্রির জন্য ছুটে আসে ভাসমান বাজারে। এটি কাশ্মীর বা থাইল্যান্ডের ভাসমান বাজার নয়, বাংলাদেশের পিরোজপুর জেলার বিখ্যাত বৈঠাকাটা বাজার। চা থেকে শুরু করে সবকিছুই বিক্রি হয় এই ভাসমান বাজারে। স্থানীয়রা কাঁচা ও জুন নারিকেল বিক্রয়ের জন্য ছুটে আসে এই বাজারে। ব্যাপারীরা নৌকায় ও ট্রলারে করে নদীর কিনারায় অপেক্ষায় থাকেন। স্থানীয়দের মতে এই বাজারের বয়স ১০০ বছর বা তারও বেশি হতে পারে। সপ্তাহের দুই দিন শনি ও মঙ্গলবার ভোর থেকে শুরু হয় এই ভাসমান বাজার। তবে শীতকালে মৌসুমি ফসলে বেশ জমে ওঠে। ঐতিহ্যবাহী এই বাজারের সৌন্দর্য উপভোগ করার জন্য দেশ বিদেশ থেকে ছুটে আসে অসংখ্য পর্যটক। কাকা, এগুলা বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি।
এগুলা কত বিক্রি করেন?
80 টাকা, 90 টাকা, 100 টাকা।
এই এটার দাম কত?
এটা 80 টাকা।
৮০ টাকা। আর ছোটগুলা?
ছোটগুলা বেশি, এই যে বেশি 50 টাকা।
এই ৫০ টাকা। এগুলা কি গরুর খাবার নাকি?
গরুর খাবার।
ও, তা আপনারা এই পানির উপর বিক্রি করেন কেন?
আর আমাদের কাছে তো নদী চলাচলের কারণে নৌকায় লই আসতে হয়।
ও,
এখানে নারকেলের মান আমার অন্যান্য এলাকার চেয়ে, অন্যান্য হাটের চেয়ে এলাকার মান অনেক ভালো নারকেল। এইটা কিনলাম ৭৫ টাকা পিস কিনলাম।
৭৫ টাকা, এত দাম?
হ্যাঁ।